টাঙ্গাইল শহরের বুক চিরে বয়ে যাওয়া এক সময়ের খরস্রোতা লৌহজং নদী দখল দূষণে মৃত খালে পরিণত হয়েছে। বিপর্যস্ত নদী পাড়ের পরিবেশ, নেতিবাচক প্রভাব পড়েছে জীববৈচিত্র্য। এমন পরিস্থিতিতে লৌহজং নদীর প্রাণ ফেরাতে সমন্বিত উদ্যোগ নিচ্ছে পৌরসভা ও জেলা প্রশাসন। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন সমর ইসলাম।
টাঙ্গাইল শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া লৌহজং নদী দিয়ে একসময় পালতোলা নৌকা চলাচল করত। ব্যবসা বাণিজ্যের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই নদীর। কিন্তু নানা সময়ে প্রভাবশালীদের দখল আর দূষণে নদীটি এখন মরা খাল। টাঙ্গাইল পৌরসভার সেন্ট্রাল ইটিপি না থাকায় ড্রেনের ময়লা, দূষিত পানি ও শহরের আবর্জনা পরিশোধন না করে সরাসরি নদীতে ফেলা হয়। পচা পানির দুর্গন্ধে আশপাশে বসবাস করা দুষ্কর, মরে যাচ্ছে জলজ প্রাণীও।
আজকে এর যে পরিণতি, যে দুরবস্থা দেখতে পাচ্ছি, তাতে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, সুস্থ জীবনযাপনের পরিবেশ সেটা বিনষ্ট করছে।
একটি সেন্ট্রাল ইটিপি নির্মাণ করে এই পয় বর্জ্যগুলি দূষণমুক্ত করে নদীতে ফেলা হলে এই নদীর যে প্রতিগন্ধময় দুরবস্থা এটি দূরীভূত হবে।
পরিবেশ আন্দোলনের কর্মীসহ স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এবার নদী উদ্ধারে যৌথভাবে কাজ শুরু করেছে। শহরের পরিবেশ রক্ষায় নদীর নাব্যতা ফেরানোর তাগিদ তাদের।
এই উদ্ধার অভিযান বারবার শুরু হয়ে আবার বন্ধ হয়ে যায়। এবার যেন এই নদী উদ্ধার অভিযান অব্যাহত থাকে।
প্রকৃতির বিশাল একটা বিপর্যয় ঘটেছে। নদী যদি বহত থাকতো তাহলে দুই পারে যে বৃক্ষরোপণ হতো, এই দুই দিকে যে মানুষজন ছিল তারা প্রাকৃতিক ভারসাম্য তারা ফিরে পেত।
লৌহজং নদীকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে নানা পরিকল্পনার কথা বলছে পৌর কর্তৃপক্ষ। আর জেলা প্রশাসন বলছে অবৈধ স্থাপনা উচ্ছেদ করে নদী পারে রাস্তা নির্মাণের কথা।
যারা অবৈধভাবে স্থাপন করে জায়গা দখল করে রেখেছেন এগুলাকে শনাক্তকরণ করা হচ্ছে, অবৈধ উচ্ছেদ করা হবে এবং সেইখানে দৃষ্টি নান্দনিকভাবে আমরা সেই শহরটা গোছানোর জন্য পরিকল্পনা রয়েছে।
আমরা আশা করছি খুব দ্রুততম সময়ের মধ্যে লৌহজং নদীর সেই যে পুরনো পানি প্রবাহ সেটি আমরা ফিরিয়ে আনতে পারব।
প্রকৃতি ও পরিবেশের স্বার্থে নদী রক্ষায় সমন্বিত উদ্যোগ সফল হবে এমনটাই প্রত্যাশা টাঙ্গাইলবাসীর। Samar Islam, Ekushey television.